আসসালামু আলাইকুম। ছোটকালে প্রাইমারি স্কুলে, হাই স্কুলে এবং কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন অবস্থাতেও অনেক ফলের নাম শুনেছিলাম, বইতে পড়েছিলাম। তার মধ্যে একটা ফল হচ্ছে সফেদা। আমি ভাবছিলাম যে সফেদা ফল হয়তো বা বাংলাদেশে দেখা যায় না, কিন্তু আজকে এই পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার সমুদ্র সৈকত এলাকার এই গ্রামের গ্রামের নামটা কি চাচা?
সাফাখালি।
সাপাখালি। এই সাপাখালি গ্রামে এসে এই যে ফল দেখতে পাচ্ছি, এই যে ফল, এই ফলটার নাম হচ্ছে সফেদা। উপরের দিকে আর একটু বেশি দেখা যাচ্ছে, এই যে সফেদা ফল। এই ফলটা হচ্ছে সেই সফেদা ফল যেটা ছোটকালে বই পুস্তকে পড়েছিলাম, সরাসরি দেখার সৌভাগ্য হয় নাই, আজকে দেখার সৌভাগ্য হলো। তো এই ফল চাচার সাথে একটু কথা বলি, যে তার আগে গাছটা আরেকবার একটু দেখান, দূর থেকে দেখান, দূর থেকে দেখান গাছটা। দেখেন খুব বেশি বড় গাছ না, এটা হচ্ছে সফেদা ফল গাছ। আর ফল আপনারা দেখতে পাচ্ছেন। এবার একটু পিছনে চাচার সাথে কথা বলি। চাচা, এটা সফেদা ফল, এটা আর কতদিন পরে এটা পাকবে?
এটা তো ধরেন এখন তো মাঝে মাঝে দুই একটা দুই একটা ফাঁকে, তারপরে আবার পাকতে পাকতে প্রায় এক মাস যাইবে।
হ্যাঁ, আরো এক মাস পরে, আরো এক মাস পরে এই সফেদা ফল পরিপক্কতা লাভ করে, তারপর খাওয়া যাবে। এবং খুব সুস্বাদু, খুব স্বাদ বিশিষ্ট, খুব মিষ্টি।
খুব মিষ্টি, হ্যাঁ।
আচ্ছা, আমরা এক মাস পরে আবার এই সাপাখালি, সাপাখালি গ্রাম, এই সাপাখালি গ্রামে আসব এবং চেষ্টা করব যে একটা ফল যদি কোনোভাবে খাওয়া যায় সেই চেষ্টা করব। আচ্ছা, এই সফেদা গাছের নিচে দাঁড়ায় থেকে ভাই বললো যে আরো ফল পাওয়া গেছে, পরিপক্ক ফল। আমরা একটু ফল দেখি টেস্ট করে। ভাই খাবো?
হ্যাঁ, অবশ্যই।
কিভাবে যে খায় সেটা তো চামড়াটা ছিলে ফেলাই দেবো, কাটেন ওই ডিক্লেন করে দেন।
বা উপরের চামড়াটা ছিল না।
আচ্ছা, একদম মনে হয় বোকার মতো আচরণ করতেছি, কিভাবে খায় সেটাও তো জানি না। এই সফেদা ফল, বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি খুব স্বাদ বিশিষ্ট ফল, খুব মিষ্টি। ফলটা অনেক ভালো লাগলো। বিসি আর ফলটা এত স্বাদ বিশিষ্ট, ভাই আমাকে বারবার করে বলতেছে যে এই উপরের চামড়াটা তুলে ফেলে দিতে হবে, কিন্তু সেই ধৈর্যটাই আমার কুলাইতেছে না। আমি সেই চামড়াটা সহ খাইতেছি। একটু হয়তো খারাপ লাগতেছে, কিন্তু এটা তুলতে গেলেও একটু কষ্ট হইতেছে উপরের চামড়াটা। গাছের নিচে দাঁড়ায়া জীবনের প্রথম সফেদা ফল দেখলাম এবং খাইলাম, এর চাইতে সৌভাগ্য আর কি আশা করা যায়। সফেদা ফল জীবনের প্রথম দেখলাম এবং প্রথমবার খাইলাম।